নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো birth certificate correction নিয়ে। আর ইচ্ছে মতো নাম বদল করা যাবে না, বার্থ সার্টিফিকেট নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। তার আগে বলে রাখি যে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো birth certificate correction নিয়ে যে তথ্য সামনে আসছে সেটা হলো, এবার থেকে আর ইচ্ছে মতো জন্ম সার্টিফিকেটে নাম সংশোধন করা যাবে না। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর এই বিষয় বিষয়ে নতুন নির্দেশিকা জারি করেছে, যা সমস্ত জেলা এবং কলকাতা পৌরসভাকে পাঠানো হয়েছে। এই নতুন নিয়মগুলি আনা হয়েছে বিভিন্ন জেলা থেকে নাম সংশোধনে অনিয়মের অভিযোগ ওঠার পর। কেন এই নতুন নিয়ম? স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, রাজ্যের বিভিন্ন জেলা থেকে জন্ম সার্টিফিকেটের নাম সংশোধনের ক্ষেত্রে অনিয়মের অভিযোগ আসছিল। এই অনিয়ম রুখতেই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফেও বার্থ সার্টিফিকেটের অনিয়ম নিয়ে সতর্ক করা হয়েছিল। মূলত কয়েকটি নির্দিষ্ট ক্ষেত্রে নাম সংশোধনের সুযোগ থাকলেও অনেকেই তার অপব্যবহার করছিলেন। নতুন নির্দেশিকা এই ধরনের অনিয়ম বন্ধ করতে সাহায্য করবে। নতুন নিয়মে কি কি বলা হয়েছে? যেমন বলা হয়েছে, নাম নথিভুক্ত না থাকলে, যদি শিশুর জন্মের সময় তার নাম নথিভুক্ত না করা হয় এবং পরে নাম যুক্ত করার প্রয়োজন হয়, তবে তার জন্য একটি নির্দিষ্ট নির্দেশিকা অনুসরণ করতে হবে। বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হলে, বলছে যদি বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তবে সন্তানের রেজিস্টার্ড নাম পরিবর্তন বা সংশোধন করা যাবে না। টাইপোগ্রাফিক্যাল ভুল, অর্থাৎ টাইপ করতে গিয়ে যদি কোনো ভুল হয়, যদি নামের বানানে বা টাইপ করার সময় কোনো ভুল বা টাইপিক টাইপোগ্রাফিক্যাল এরর হয়ে থাকে, তবে নির্দিষ্ট কিছু নথি জমা দিয়েই তা সংশোধন করা যাবে। কাদের জন্য এই নির্দেশিকা জারি করেছেন? এই নির্দেশিকা রাজ্যের সমস্ত জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অর্থাৎ সিএমওএইচ, জেলা শাসক ডিএম এবং কলকাতা পৌরসভার কমিশনারকে পাঠানো হয়েছে। এর ফলে এখন থেকে জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেট সংক্রান্ত সমস্ত কাজ এই নতুন নিয়ম মেনেই হবে। সাধারণ মানুষের জন্য পরামর্শ, বলছে যারা নিজেদের বা পরিবারের সদস্যর জন্ম সার্টিফিকেটের নাম সংশোধন করার কথা ভাবছেন তাদের জন্য কয়েকটি জরুরি পরামর্শ। সঠিক তথ্য দিন, অর্থাৎ শিশুর জন্মের সময় তার নাম নথিভুক্ত করার সময় সঠিক তথ্য দিন, যাতে পরে সংশোধনের প্রয়োজন না হয়। নথি গুছিয়ে রাখুন, কোনো যদি কোনো কারণে নাম সংশোধনের প্রয়োজন হয় তবে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সমস্ত নথি গুছিয়ে রাখুন।
নতুন নিয়ম সম্পর্কে জানুন। নাম সংশোধনের জন্য আবেদন করার আগে নতুন নিয়মগুলি সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এই নতুন নিয়ম জারির ফলে জন্ম সার্টিফিকেট সংক্রান্ত প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত হবে বলে আশা করা হচ্ছে। সাধারণ মানুষের হয়রানিও কমবে এবং অনিয়মের সুযোগও বন্ধ হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.